নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। তাও আবার দেখো পূজা প্রায় শেষের দিকে হয়েই গেছে, মা এখন আরতি করবে। কি করব বলো, মা শাশুড়ি আর বৌমার সংসার, দুজনেই যদি ঠাকুর ঘরে চলে আসি নিচের কাজ কে সামলাবে? আর তাই নিচে একজনকে থাকতে হচ্ছে, উপরে একজনকে থাকতে হচ্ছে। তাও তো ঠাকুর ঘরে এত কাজ যে মা একা একা পেরে ওঠে না, মায়ের কোমরে ব্যথা, পায়ে ব্যথা। আমি আগে থেকে এসে একটু মাকে সামলে দিয়ে গেছিলাম, বাকিটা মা করে নিল। তারপর আবার নিচে গিয়ে বাবা সুমনের খাবার তৈরি করে দিলাম, ডোডোকে খাওয়ালাম। আর এদিকে ওরা বাবা আর সুমন খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি উপরে চলে এসেছি ভিডিওটা করব বলে। আর এদিকে আমি যেহেতু উপরে চলে এসেছি, ডোডোবাবু তো একা একা নিচে থাকবে না, তাই তাকেও দোতলায় নিয়ে এসেছি। সে তো সিঁড়ির ওখানে বসে বসে হা করে তাকিয়ে আছে উপর দিকে, উপরে কি হচ্ছে সেটা দেখার জন্য। আর এদিকে মায়ের পূজা হয়েও গেছে। আর এদিকে দেখো, ওই দেখো তাকিয়ে আছে ডোডোবাবু, দেখেছো? ও কিন্তু খুব দুষ্টু, একা একা একদম থাকতে চায় না জানো তো। পূজা কমপ্লিট হয়ে গেছে, আমি নিচেও চলে এসেছি। আর মা দেখো এদিকে আজকে চিড়ে দইয়ের ভোগ দিয়েছিল, ফল ভোগ দিয়েছিল, সেগুলো নিয়ে চলে এসেছে। আর মার আসতে দেরি হচ্ছিলো বলে আমি এদিকে আজকে নিরামিষ হবে আমাদের বাড়িতে, ডাল সেদ্ধ করে নিয়েছি আর সমস্ত সবজি কেটে নিয়েছি। আমের চাটনি হবে, ঢ্যাঁড়স আলুর পোস্ত হবে, বেগুন ভাজা হবে, উচ্ছে আলু ভাজি হবে। আর এদিকে দেখো ডোডোবাবু দোতলার থেকে এসে কি ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। কিভাবে শুয়ে আছে দেখো, দেখে কি মানে মায়া লাগছে দেখে। আমি বলছি বাবা এইভাবে শুয়ে আছিস কেন? গল্প করতে করতে দেখো মা ওদিকে রান্না বান্না করে নিয়েছে, আমিও করেছি, মায়ের সাথে সাথে একটু হেল্প করে দিয়েছি, যেহেতু মা অনেকক্ষণ ধরে পূজা দিয়েছে না, মায়ের কষ্ট হয়ে গেছে। এদিকে আমাকে আবার বেরোতে হবে, স্টেশনে যেতে হবে।
ডোডো যা ভেতরে যা, ভেতরে যা, হ্যাঁ যাও ভেতরে যাও। এখন বেরিয়েছি, যাচ্ছি একটু বিধাননগর, বোন এসেছে কিছু জিনিস দিতে আমাকে। ওকে বললাম বাড়িতে আসতে, তা ও আসবে না, ওর বাড়িতে একটা বিড়াল আছে, বললো দিদি ও একা একা হয়ে যাবে, তাই এখন আমিও যাচ্ছি। আর বেরোবো সেই টাইমেই বৃষ্টি নেমেছে, আর ছাতাটা নিয়ে যাচ্ছি। আর বেরোনোর সময় ডোডো কি ডিস্টার্ব করছে, বাচ্চা বারান্দায় এসে তাকিয়ে আছে যতদূর আমাকে দেখানো যায়। চলো যাই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে।
আমাদের বাড়ি থেকে না বিধাননগর যেতে হলে বাসে করে যেতে হয়। ফাইনালি বোনের সাথে দেখা হলো অনেকদিন পরে, তাও স্টেশনে, কিন্তু কিছুক্ষণের জন্য। ও এসে থাকবে না বললো, আর বাড়িতেও গেল না। যদিও আমি কিছুদিন পরেই বাপের বাড়িতে যাব। আর স্টেশনে কি ভিড় দেখো, বোনের থেকে জিনিসপত্রগুলো নিয়ে রিটার্ন যাবার ট্রেনে বোনকে তুলে দিয়ে এলাম। আর আমি তো ভিড় থেকে বেরিয়ে আগে বাবা প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছি যে কি ভিড় সিরিয়াসলি। আর তারপরে বাসে করে আমি বাড়ির দিকে ফিরছি, হঠাৎ চোখে পড়লো এই চিংড়িঘাটার এই ঝিলটা। আমি যেন আজ 9 বছর ধরে দেখছি এখানে জল ছিল, একটা বিশাল বড় ঝিল। হঠাৎ আজকে দেখি এই ঝিলটা শুকিয়ে কিছু একটা করবে হয়তো, তাই একটু ভিডিও করে দেখাবো ভাবলাম তোমাদের।
তো এখন বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি করেই বাড়িতে এসেছি। আর এদিকে বাচ্চা কি দুষ্টুমি করছে, আমি তো উপরে আসার সময় ওকে নিয়ে এলাম, নাহলে ও নিচে ছিল, নাহলে সুমন একটু ঘুমিয়েছিল, ওকে ঘুমাতেই দেয়নি। একবার ওই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে বারান্দা, এই করছে, আর শুধু ডাকাডাকি করছে। মানে ওকে রেখে না এখন আর কোথাও যাওয়া যায় না। তো দুষ্টুমি হয়েছে, কোথাও গেলেই মন মরা হয়ে থাকে। আর মাকে তো সুস্থই থাকতে দেয় না, মাকে ঘুমাতে দেবে না, সোফায় বসতে দেবে না। এত দুষ্টুমি হয়েছে কেন বাবা? এত দুষ্টুমি হয়েছে কেন? আমি তোমাকে বলে গেছি আমি একটুখানি সময়ের জন্য যাচ্ছি, আবার এক্ষুনি চলে আসবো। তুমি কেন করছো এরকম? হ্যাঁ কেন করছো? ওলে বাবা লে, সোনা বাচ্চা, কি হয়েছে বাবা, কি হয়েছে? দুষ্টুমি করে না, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে আমাদের ডোডো, খুব। সোনা পাপা, সোনা পাপা। হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেছে, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো, গলা মানে চিটচিট চিটচিট করছে। কালকে রাতে একবার অ্যান্টিবায়োটিক খেয়েছি, হালকা কাশিও হচ্ছে, আজকেও অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো বাবা অ্যান্টিবায়োটিক এনেও রেখেছে। আজ আমাদের বাড়িতে সবারই মোটামুটি ঠান্ডা লেগেছে, আমার লেগেছে, সুমনের লেগেছে, মায়ের লেগেছে, এখন বাবা বাকি আছে, বাবার কখন লেগে যায় সেটা বুঝতে পারছি না, বলতেও পারছি না, যখন তখন লেগে যেতে পারে। কি যে হয়েছে এই কদিন ধরে আমাদের বাড়িতে কারো না কারো ঠান্ডা লেগেই আছে, ছাড়তেই চাইছে না। তো কালকে আমার লাইফে একটা ভীষণ স্পেশাল ডে, তো অবশ্যই শেয়ার করবো কেন।
বাড়িতে এসে তোমাদের সাথে গল্প করে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, সবার জন্য চা করে দিলাম। আর রাতে মা আজকে খিচুড়ি, এই বেসন দিয়ে আলু ভাজা, পাঁপড় করবে, তো একটুখানি মাকে গুছিয়ে দিয়েছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, আমার পাশে থেকো প্লিজ।